এক প্লেট হোয়াইট পাস্তা, সন্তু মুখ বাড়িয়ে বলল। কবজি উল্টে ঘড়ি দেখল বিকাশ। 11টা বাজতে 5। এত রাতে? চাউমিনটাতে চিকেনের টুকরোগুলো মিশিয়ে সেটা খুন্তি দিয়ে ঢং ঢং শব্দ করে মেশাতে মেশাতে বলল বিকাশ। সন্তু বলল, ভাই সবে 11টা, দেখ না আজ কত রাত অবধি চলে, নিচে ভিড়টা একটু দেখ মুখ বাড়িয়ে। সন্তুর বলা কথাগুলো কান দিয়ে ঢুকে বেরিয়ে যাচ্ছে বিকাশের, ঠিক চলন্ত ট্রেনের মতো। ট্রেনের কথা মনে আসতেই বিকাশের মনে পড়ল আজ শেষ ট্রেনও পাবে না ও। আরও ঘণ্টা দুয়েক পরে বেরোলেও সুবীরের বাইকে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত 2টো 2:30 বাজবে। আবার কাল বেলা 12টার মধ্যে বেরোতে হবে। ভেবেই যেন ক্লান্ত লাগে বিকাশের। আবার ল্যান্ডফোনটা বাজছে। এই ফোন বাজছে মানে ভালো লক্ষণ, কিন্তু এখনকার ভালো লক্ষণটা যে বিকাশের জন্য খারাপ হবে সেটা বেশ বুঝতে পারছে বিকাশ। দুবার রিং হতেই সন্তু ধরে কিছু লিখছে, মনে হচ্ছে অনেক কিছু অর্ডার আছে। শম্ভুদা, 4টে চিকেন রোল একটা মোগলাই, হেঁকে বলল সন্তু। ওর এটাই কাজ, নিচ থেকে ফোন করে যেসব অর্ডার দেয় ও লেখে আর জায়গা মতো পৌঁছে দেয় সেসব অর্ডার। ওয়াও কিচেন নামকরা রেস্টুরেন্ট পার্ক স্ট্রিটের বুকে। দোতলা রেস্টুরেন্টের হাফতলা জুড়ে রয়েছে রান্নাঘর, মানে ওয়াও কিচেনের রহস্য। সেই রান্নাঘরের মধ্যে আবার ছোট ছোট কূপের মতো রান্নাঘর। একটায় মোঘল, একটায় চীন, একটায় সাউথ ইন্ডিয়ান, একটায় আবার বাংলা। প্রতিটা রান্নাঘর সামলানোর দায়িত্বে আছে অভিজ্ঞ কুকেরা সব। নিচ থেকে অর্ডার আসছে আর চোখের নিমেষে রান্না হয়ে যাচ্ছে। কিরে, পাস্তা হলো তোর? সন্তুর কথায় বিকাশ দাঁত মুখ খিচিয়ে বলল, এই তো চিকেন চাউ হলো 10টা, একটা ভেজ চাউ করে তারপর পাস্তা। বলতে বলতে সবজিগুলোর মধ্যে সয়া সস ঢেলে দিল বিকাশ, সাথে ভিনিগার। সস আর ভিনিগার মিলে এমন একটা ধোঁয়া তৈরি হয় যেটা নাকে যেতেই শ্বাসকষ্ট শুরু হয় আজকাল বিকাশের। বড্ড চাপ ধরে বুকটাতে। এই ধোঁয়া থেকে সরে গিয়ে ফ্রিজ খুলল বিকাশ। এই শ্বাসকষ্টের সময়গুলোতে এই ঠান্ডা হাওয়াটা বেশ লাগে ওর। বাইরে ডিসেম্বরের ঠান্ডা, কিন্তু সেটা এই জ্বলন্ত কূপে বোঝার উপায় নেই। ফ্রিজ খুলে দুদণ্ড দাঁড়িয়েই হাত বাড়িয়ে চিজের কৌটোটা নিয়ে আসলো বিকাশ। চিজের কৌটোটা খুলতেই মনে পড়ল বিকাশের যে আজ আসার সময় ও বলে এসেছিল, রাতে কিছু রান্না করো না, আজ চিজ পাস্তা খাওয়াবো। কথার কথা বলে এসেছিল বিকাশ। রোজ বেরোনোর সময় ছেলেটার এক বায়না, বাবা আজ অফিস যেও না, আজ বরং একসাথে ঘুরতে যাব আমরা।
বিশ্বজিৎ, সম্রাট সবাই কি সুন্দর চিড়িয়াখানা, জাদুঘর যাচ্ছে, আর আমি কেমন অফিস তোমার, সন্ধ্যাবেলা অবধি কাজ। সদ্য পাঁচে পড়ল তোজো। আজকাল বেশ বোঝে কোনটা ভালো আর কোনটা খারাপ, কোনটা মজার বা কোনটা দুঃখের। ও জানে ওর বাবা চাকরি করে, সন্ধ্যের ডিউটি। বাবা যে সারাদিন ওর মায়ের মতোই রান্নাঘর সামলায়, এই কথাটা আর বলতে পারেনি বিকাশ। তাও যদি একটা ডিগ্রি থাকতো হোটেল ম্যানেজমেন্টের। সদ্য চাকরি হারিয়েছিল বিকাশ তখন। দার্জিলিংয়ের একটা বড় হোটেলে দেখাশোনার কাজ করত। বেশ নামি হোটেল, বাড়ির বাইরে থাকা, মোটামুটি ভালোই পেত। তোজোর আসার খবর আর এই চাকরি দুটোই একসাথে হয়েছিল। 15 দিন পর পর এসে দুদিন থাকত বিকাশ। হই হুল্লোড়ে কাটত দিনগুলো। দার্জিলিংয়ের দিনগুলো খুব সুন্দর ছিল ওর। ওখানেই ও বানাতে শিখেছিল নুডলস, পাস্তা, মোমো, রকমারি ফ্রাইড রাইস, মাংসের বাহার, আরও কত কি। ভাবেনি এই বিদ্যাই কাজে লেগে যাবে জীবনে। তেলে সিদ্ধ করা পাস্তাটা দিয়ে তাতে বানিয়ে রাখা সাদা সসটা ঢেলে দিল বিকাশ। কত রকমের সস হয়, লাল সস, কালো সস, সবুজ সস, সাদা সস, কিন্তু এদের ব্যবহার এক এক জায়গায় এক এক রকম। সাদা সস শুধু পাস্তাতেই ভালো লাগে, চাউমিনে যেই এই সাদা সস দিয়ে দিলে অমনি স্বাদটাই বদলে যাবে। এভাবে হাতে ধরে শিখিয়েছিল ছোট্টু, ওই দার্জিলিংয়ের হোটেলে প্রধান রাঁধুনি। ছোট নাক, ছোট ছোট চোখ, গোলাপি গায়ের রং, কি ভালো রাঁধত। হঠাৎ যে কি হলো, হোটেলের ক্যাশ বাক্সটা হাতিয়ে নিয়ে পালালো, আর সেই দোষ এসে পড়ল বিকাশের ঘাড়ে। 1 বছর বয়স তখন তোজোর। চোরের অপবাদ দিয়ে চাকরি থেকে বের করে দিয়েছিলেন মালিক। মাসে শুধু দুধের খরচই লাগত 2000। চোর, তারপর বেকার, সেসব গায়ে মেখে মরতে ইচ্ছে করত বিকাশের। শুধু ছেলে আর বউয়ের দিকে তাকিয়ে পারত না। কি পরিশ্রমটাই না করত মলি সেই সময়। সেলাই করছে, ছোট বাচ্চাদের পড়াচ্ছে, এক দুবারই রান্না করছে, আর বিকাশ ঘরে বসে বউয়ের টাকায় খাচ্ছে। বিকাশ ভাই, আর একটা হোয়াইট সস পাস্তা। সন্তুর গলায় মিনতি, কিন্তু ওর এত মিনতি করার দরকার নেই, এতে ওর কোনোই হাত নেই। কিন্তু তাও ওর মুখ থেকে যখন খবরটা পৌঁছায়, রাগটা স্বাভাবিকভাবেই সবার ওর ওপরেই পড়ে। সন্তুর বলা কথায় বিকাশ আবার ঘড়ির দিকে তাকালো। 11:30 বেজে গেছে, এখনো অর্ডার ক্লোজ করেনি। সন্তু বলল, ঢুকতে দিচ্ছে না আর কারোকে, তবে যারা আছে তাদেরই বায়না এসব।
এই হোটেলটা চীনা খাবারের জন্যই বেশি বিখ্যাত। এখন তো বছর শেষের উৎসব চলছে, কিন্তু অন্য সময়গুলোতেও ছুটি নেই বিকাশের। বিকাশের বানানো চাউ ফ্রাইড রাইস তো যেন রোজকার রুজির একটা মাধ্যম হয়ে গেছে এই ওয়াও কিচেনে। বেকার থাকাকালীন বিকাশের এক দাদা এই হোটেলের খোঁজ দেয়। এখানে নাকি চীনা খাবার বানানোর লোকটা ছুটিতে গেছে মাস দুয়েকের জন্য। সেই সূত্র ধরেই পায়ে পায়ে এই রান্নাঘরে ঢুকেছিল বিকাশ। ও জানতো পারবে না, কিন্তু সেদিন ওর বানানো মোমো খেয়ে তাজ্জব বনে গেছিল সবাই। মনে মনে ছোট্টুর কথা খুব মনে পড়ছিল সেদিন বিকাশের। মানুষ যে ক্ষতি করতে করতে কখনকার উপকার করে দেয় কে জানে। বিকাশ দা, আরও দুটো হোয়াইট সস আর আরেকটা ক্রিস্পি চিকেন, সাথে red sauce pasta. Santu phone রেখে আবার বলল। ঘড়িতে 12টা বাজে প্রায়। পার্ক স্ট্রিট অঞ্চলে বছর শেষের এক সপ্তাহ জুড়ে এরকমই পাগলামি চলে। রাত বলে কিছু হয় না, মানুষ যেন আনন্দের নেশায় বুঁদ হয়ে থাকে। আজ বাড়ি ফেরা আদৌ হবে কি না জানে না বিকাশ। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো বের করে আনলো বিকাশ। তাতে ডিম আর অ্যারারুটের গুঁড়ো মিশিয়ে ডুবন্ত তেলে ছেড়ে দিতেই একটা হাত এসে বিকাশের কাঁধে পড়ল। সবাই তোমার রান্নার খুব প্রশংসা করছে, ওয়েল ডান, হোটেলের মালিক এসে বললেন। আগে বেশ ভালো লাগতো বিকাশের এসব প্রশংসা, কিন্তু আজ আর ভালো লাগে না। 2 মাসের জন্য ঢুকেছিল বিকাশ, তখন দিন প্রতি 150 পেত। ওর রান্না দেখেই ওকে রেখে দিয়েছিল রেস্টুরেন্টের মালিক। পাকাপাকি রেখে দেওয়ার পরে সেটা বেড়ে দাঁড়ালো 10,000। অথচ ওর আশেপাশের সব রাঁধুনির মায়না 3 বা 4-এর ঘরে, কারণ তারা সব ম্যানেজমেন্ট পাশ করা। ডিগ্রির তো একটা দাম আছে নাকি। আজ 4 বছর হলো কাজ করছে বিকাশ এখানে। মস্ত রাঁধুনিও আজ। ওয়াও কিচেনের বিখ্যাত চীনা খাবারের বিকাশকে রান্নার জগতে অনেকেই চেনে। টিভি থেকে ইন্টারভিউও হয়েছে ওর, কিন্তু বিকাশ তাতে খুশি নয়। কি হবে ওর শুকনো প্রশংসায়? বউয়ের ব্লাউজে দুটো সেফটি পিন, ছেলেটার জ্বর মানে ঘরে থাকা প্যারাসিটামল, ডাক্তারের কাছে যাওয়া মানেই 500 টাকার ধাক্কা। খাওয়া বলতে মাসে একদিনই মটন আনে বিকাশ। ছেলেটাকে দুধ শেষের দিকে আর দেওয়া যায় না। ফল তো পকেটের ওপর নির্ভর করে, ভরা থাকলে ফল আসে। স্কুল বলতে পাড়ার স্কুলেই যায়, অথচ আশেপাশে হোটেল ম্যানেজমেন্ট ডিগ্রিধারী মানুষগুলোর ছেলেমেয়েরা সব নামকরা ইংলিশ মিডিয়ামে পড়ে।
ক্রিস্পি চিকেন শেষ করেই রেড সস নিয়ে খেলতে বসল বিকাশ। মালিক তখন সবার হাতে খাম ধরাচ্ছেন। এই সময় একবার বোনাস দেন উনি, আসলের 20%। এখন বিকাশের 15,000 আসল। তাইও জানে 3,000 টাকা থাকবে ওর খামে। অথচ ওর আশেপাশে যারা সারাদিন বসেই থাকে প্রায়, তাদের খামে মোটা অঙ্কের টাকা। ভেবেই কান্না পাচ্ছে বিকাশের। ছেলেটাকে নতুন বছরে যে ভালো মন্দ খাওয়াবে তার উপায় নেই। এই টাকা তো একদিনেই উড়ে যাবে সংসারে। সকালেই দেখেছে বিকাশ, চাল, আলু, ডাল, ডিম সবেতেই টানাটানি। সবকটা প্লেট গুছিয়ে দিয়ে সামনে রাখল বিকাশ। ওর দায়িত্ব শেষ, এবার নিচ থেকে ওয়েটার এসে তুলে নেবে। একা হাতে সব করতে সময় লাগে। অন্য দিনগুলোতে শম্ভু মনোজ হাতে হাত লাগায়, কিন্তু আজ ওদেরও অল্প বিস্তর খাটনি হলো। কোমরটায় আজকাল বেশ ব্যথা হয় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে। বসে খামটা আলগোছে খুলল বিকাশ। টাকার গন্ধ মারাত্মক, তাতে এমন কিছু থাকে যে সেই গন্ধে রাগ পড়ে যায়। অনেকগুলো 500 মনে হচ্ছে। তাড়াতাড়ি খাম থেকে বের করল টাকাটা বিকাশ। লুকিয়ে গুনে দেখল 6,000 টাকা। এবার কি তাহলে শতাংশের পরিমাণ বাড়ালো? অবাক হয়ে ভাবছে বিকাশ। কি ভাবছ বিকাশবাবু? সমরেশ এসে বলতে বিকাশ চমকালো। কি বলবে বুঝে পাচ্ছে না বিকাশ। সত্যি বলবে নাকি মিথ্যা? ভুল করে বেশি এসে গেলে তো ফেরত দিতে হবে। টাকাটা থাকলে কত কাজে লাগতো, কিন্তু না বলাটাও পাপ। আমতা আমতা করে বিকাশ বলল, বেশি চলে এসেছে মনে হচ্ছে। সমরেশবাবু বললেন, কত বেশি? বিকাশ বলল, 6,000 মতো। সমরেশ এসে বললেন, হিসেব করো, 30-এর 20% বলে হাসছেন উনি। বিকাশ কিছু বুঝতে পারছে না। সমরেশ বললেন, ওয়াও কিচেনের রাঁধুনি এত কম দাম হলে হবে? বাড়িয়ে দিলাম তোমার দর। বুকটা কেঁপে উঠল বিকাশের। হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। শুধু মনে মনে হিসেবটা কষে ফেলল বিকাশ। একটা গ্যাস নেবে, ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে দেবে, ঘরে টালি সরিয়ে ছাদ করবে। আর একটা হোয়াইট সস বানাতে হবে, সন্তু বলল। এত রাতে? মনে মনে ভাবলেও খারাপ লাগছে না বিকাশের। এই সাদা রং ছিল বলেই না আজ দিনটা এমন রঙিন হলো ওর। একটা কেন, 100টা সাদা সসের পাস্তা বানাতে পারে বিকাশ। কারণ ও আজ খুব খুশি। আজ আর মনে হচ্ছে না ডিগ্রির দাম বেশি, আজ মনে হচ্ছে দক্ষতারও দাম আছে। এত দাম হবে একদিন যেটা ডিগ্রিকেও ছাপিয়ে যাবে। খুব যত্ন করে বানাচ্ছে বিকাশ এই হোয়াইট সস পাস্তাটা।
গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।